হ্যালো স্টুডেন্ট, তোমাদের প্রত্যেককে EDUCATION TO SUCCESS চ্যানেলে অনেক অনেক স্বাগত। আজকে তোমাদের সামনে যে বিষয়টি নিয়ে আলোচনা করা হবে সেটি প্রত্যেকটি স্তরের জন্য অত্যন্ত গুরুত্বপূর্ণ, অর্থাৎ class 11, class 12, BA, MA, BEd প্রত্যেক স্তরের জন্য ইম্পর্ট্যান্ট। তাই প্রত্যেকে তোমরা নোটটি অত্যন্ত ভালোভাবে দেখবে এবং বোঝার চেষ্টা করবে। চলো আর বেশি কথা না বাড়িয়ে আসল বিষয়ে আসা যাক। আজকে আমরা যে বিষয়টি নিয়ে মূলত আলোচনা করব সেটা হলো প্যাভলভের প্রাচীন অনুবর্তন তত্ত্ব। এই তত্ত্বটি পড়বার আগে সবার প্রথমে আমাদের জানা দরকার যে প্রাচীন অনুবর্তন আসলে কী। যে অনুবর্তন প্রক্রিয়ায় প্রতিক্রিয়াকে তার স্বাভাবিক উদ্দীপকের পরিবর্তে অন্য উদ্দীপকের সঙ্গে যুক্ত করা হয় তাকে বলে প্রাচীন অনুবর্তন। এই অনুবর্তন তত্ত্বের প্রবর্তক কে ছিলেন? তোমরা আগেই বুঝে গেছো যে অনুবর্তন তত্ত্বের প্রবর্তক ছিলেন অভিজ্ঞ সোভিয়েত রাশিয়ান শারীরতত্ত্ববিদ, স্নায়ু বিশারদ, মনোবিজ্ঞানী আইভন প্যাভলভ। তিনি প্রাচীন অনুবর্তন তত্ত্ব সম্পর্কে বিভিন্ন পরীক্ষা নিরীক্ষা করেন এবং তার মধ্যে যেটা সবথেকে গুরুত্বপূর্ণ সেটা হলো এই কুকুরের লালা নিঃসরণ পদ্ধতিটি। তিনি তার পরীক্ষাটা করাবার জন্য যে যে উপকরণগুলোকে ব্যবহার করেন সেটা হলো একটা ক্ষুধার্ত কুকুর, খাদ্যবস্তু এবং ঘণ্টার ধ্বনি। এবার তিনি পরীক্ষা করার জন্য কী করেন না, তিনি ক্ষুধার্ত কুকুরটির সামনে খাদ্যবস্তু রাখেন এবং দেখেন যে কুকুরটির মুখ থেকে লালা বের হচ্ছে, অর্থাৎ এক্ষেত্রে খাদ্যবস্তুটা হলো উদ্দীপক আর লালা যেটা মুখ থেকে বেরোচ্ছে অর্থাৎ লালাক্ষরণ, এটা হলো স্বাভাবিক প্রতিক্রিয়া। আবার তিনি কুকুরটির সামনে ঘণ্টার ধ্বনি বাজান, অর্থাৎ ঘণ্টা বাজান। ঘণ্টা বাজিয়ে দেখেন যে কুকুরটি সজাগ হচ্ছে। এই ঘণ্টার ধ্বনিটা হলো উদ্দীপক, আবার সজাগ ভাবটা হলো প্রতিক্রিয়া। তোমরা ছবিটা খুবই ভালোভাবেই দেখতে পাচ্ছ এখানে। এরপর দেখো পরীক্ষামূলক পরিস্থিতি, অর্থাৎ প্রথম পর্যায়ে তিনি কী পরীক্ষা করেন না, প্যাভলভ পরীক্ষামূলক পরিস্থিতিতে কুকুরটিকে খাবার দেওয়ার আগে কিছুক্ষণ ঘণ্টার ধ্বনি বাজাতে থাকেন যাতে কুকুরটি সজাগ হয়। দ্বিতীয় পর্যায়ে কি না, প্যাভলভ ঘণ্টার ধ্বনি শব্দ শেষ না হওয়ার আগেই কুকুরটির সামনে খাদ্যবস্তু দিলেন। তারপর তিনি লক্ষ্য করলেন, এখানে তুমি হয়ে গেছে, এটা তিনি হবে। তারপর তিনি লক্ষ্য করলেন কুকুরটি খাদ্যবস্তু দেওয়ার সঙ্গে সঙ্গে লালা নিঃসরণ হচ্ছে। তৃতীয় পর্যায়ে কি না, এইভাবে তিনি কিছুদিন ঘণ্টা বাজানোর সঙ্গে সঙ্গে শব্দ শেষ না হওয়া পর্যন্ত কুকুরের সামনে খাদ্যবস্তু দিতে থাকেন। এবং চতুর্থ অর্থাৎ শেষ পর্যায়ে তিনি কি দেখেন না, তিনি এই পরীক্ষা কিছুদিন পুনরাবৃত্তি করার পর পর্যবেক্ষণ করলেন যে খাদ্যবস্তু দেওয়ার আগেই ঘণ্টা যখনই বাজাচ্ছে তখনই লালা নিঃসরণ হচ্ছে। অর্থাৎ কুকুরটা একটা অভ্যাসে পরিণত হয়েছে, কুকুরটা একটা অভ্যাস হয়ে গেছে যে যখনই তাকে ঘণ্টা বাজানো হচ্ছিলো তখনই তাকে খাবার দেওয়া হচ্ছিলো, কিন্তু এখন যখনই তার ঘণ্টা বাজছে তার খাবার দিক বা না দিক তার মুখ থেকে লালা বেরোচ্ছে, অর্থাৎ সে ক্রমাগত অভ্যাসে বশে পরিণত হয়েছে। এখানে তোমরা দেখতেই পাচ্ছ যে একটা চিত্রের মাধ্যমে বোঝানো হয়েছে বিষয়টাকে, যে প্রথমে ঘণ্টার ধ্বনি ওর মধ্যে কী সৃষ্টি করছিল না সজাগ ভাব সৃষ্টি করছিল, যেটা আমরা আগেই পড়েছি। আর খাদ্যবস্তু কী করছিল না লালাক্ষরণ সৃষ্টি করছিল। কিন্তু দেখো ঘণ্টার ধ্বনি একদম ডাইরেক্ট এসে এখন লালাক্ষরণ সৃষ্টি করছে, মানে ঘন্টা বাজলেই তার মুখ থেকে লালা বের হচ্ছে, অর্থাৎ একটা অস্বাভাবিক প্রতিক্রিয়া, যেটাকে আমরা কৃত্রিম প্রতিক্রিয়াও বলতে পারি, সেটা সৃষ্টি করছে। অর্থাৎ প্যাভলভের যে প্রাচীন অনুবর্তন তত্ত্ব, এই তত্ত্ব থেকে সিদ্ধান্তে আসা যায় যে ঘণ্টার শব্দের সঙ্গে লালা নিঃসরণের কোনো সম্পর্ক নেই, একদম স্বাভাবিক কথা। কিন্তু পরীক্ষাটি বারবার পুনরাবৃত্তি করার পর ঘণ্টা ধ্বনির সঙ্গে লালাক্ষরণ যুক্ত হয়। খাদ্যবস্তু যখন লালাক্ষরণ ঘটায় তখন তা হলো স্বাভাবিক প্রতিক্রিয়া, কিন্তু যখন ঘণ্টার ধ্বনি লালাক্ষরণ ঘটায় তখন তা হলো অনুবর্তিত প্রতিক্রিয়া, এবং ঘণ্টার ধ্বনি হলো অনুবর্তিত উদ্দীপক। প্যাভলভ এর নাম দেন অনুবর্তিত আবর্ত ক্রিয়া। এই ছিল আজকে আমাদের পুরো সমগ্র বিষয়বস্তু। যদি তোমাদের বিষয়টি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই চ্যানেলটিকে লাইক এবং সাবস্ক্রাইব করে দিও, এবং পরবর্তী কোন নোটস তোমরা চাও সেটা অবশ্যই কমেন্টে জানিও। ধন্যবাদ।